নমস্কার বন্ধুরা, আজকে শিখবো আমরা আদ্য অ এর উচ্চারণ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি অধ্বনির উচ্চারণ দুই রকম হয়ে থাকে, একটি হচ্ছে সংবৃত উচ্চারণ আর একটি হলো বিবৃত উচ্চারণ। আমরা কেন শিখব? বিভিন্ন চাকরি পরীক্ষায় এই অধ্বনির উচ্চারণ এসে থাকে, সেই আলোকে আজকে আমরা শিখছি অ এর উচ্চারণ। তো শিক্ষার্থী বন্ধুরা, অ এর দুই রকম আমরা উচ্চারণ পেয়ে থাকি। একটি হচ্ছে অ, অ এর মতোই উচ্চারণ হয়, আর একটি হচ্ছে অ ও এর মতো উচ্চারিত হয়। অ যদি অ এর মতো উচ্চারিত হয় তাহলে সেটাকে বলা হয় বিবৃত উচ্চারণ, বিবৃত উচ্চারণ। আর অটা অটা যদি ও এর মতো উচ্চারিত হয় তখন তাকে বলা হয় সংবৃত উচ্চারণ, সংবৃত উচ্চারণ। তো নিশ্চয়ই বোঝা গেছে শিক্ষার্থী বন্ধুরা। দেখো, বিভিন্ন চাকরি পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসে, যেমন প্রশ্ন এসেছিল অধ্যাপক, অধ্যাপক, অধ্যাপক। তাহলে এই অধ্যাপকের উচ্চারণ কেমন হবে? দেখো, আদ্য অয়ের পরে কিন্তু একটা জফলা আছে, জফলা থাকার ফলে আদ্য অটা ও এর মতো উচ্চারিত হবে, অর্থাৎ সংবৃত উচ্চারণ হবে। তাহলে আর একটা জিনিস হলো যে ধ, আমরা জানি জফলাযুক্ত ব্যঞ্জন দুইবার উচ্চারিত হয়, কিন্তু এখানে ধটা দুইবার উচ্চারণ হবে না। কি জন্য? ধটা হচ্ছে মহাপ্রাণ। যেমন দেখো ত, তারপরে হচ্ছে থ, তারপর হচ্ছে দ, তারপর হচ্ছে ধ। তাহলে দেখো ত হলো অল্প প্রাণ, থ হলো মহাপ্রাণ, দ হলো অল্প প্রাণ, ধ হলো মহাপ্রাণ। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ধটা কিন্তু দুইবার উচ্চারণ হবে না, এই জফলাযুক্ত ব্যঞ্জনটা ধ দুইবার উচ্চারিত হবে না, তার আগের যে অল্প প্রাণ আছে সেটি কিন্তু আমরা উচ্চারণ করব। তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু ওত, ধা, এবার ধ চলে আসলো, অধ্যাপক, অধ্যাপক আমরা উচ্চারণ করে থাকি। তো দেখো, আদ্য অ এর সংবৃত উচ্চারণের নিয়ম যে অধ্বনির পরে যদি রসইকার পায়, দীর্ঘইকার পায়, রসৌকার পায়, দীর্ঘৌকার পায়, জ বা জফলা পায়, ক্ষীয় পায়, গিয় পায়, তাহলে কিন্তু ওকার উচ্চারিত হবে, অর্থাৎ সংবৃত উচ্চারণ হবে। যেমন আমি লিখলাম অভিযান, অভিযান।
দেখো আদ্য অ এর পরে কি আছে? রস্বইকার আছে, এই জন্য আদ্য অটা ও এর মতো উচ্চারিত হবে। আমরা উচ্চারণ করব কিন্তু আবার ও ভি, আমরা অন্তস্থ জ উচ্চারণ করি না, বর্গীয় জ উচ্চারণ করি, এই জন্য আমরা অন্তস্থ জ না লিখে এখানে আমরা বর্গীয় জ লিখলাম। আর উচ্চারণ করি আমরা কিন্তু ও ভি যান। যদি, যদি, তাহলে এখানেও কিন্তু অন্তস্থ জ আমরা উচ্চারণ করি না, তাহলে অন্তস্থ জয়ের সাথে একটা অধ্বনি আছে, অধ্বনির পরে কিন্তু রস্বইকার আছে, তার মানে এই আদ্য অটা ওকারে উচ্চারণ হবে। তাহলে আমরা উচ্চারণ করি কিন্তু জো দয় রস্বই দি, যদি। অতি, দেখো আদ্য অয়ের পরে রস্বই অতি, তাহলে আমরা উচ্চারণ করবো কিন্তু ও তয় রস্বইকারে তি, অতি। শিক্ষার্থী বন্ধুরা, এগুলোর কিন্তু ব্যতিক্রমও আছে। নেতিবাচক অর্থে আদ্য অ আবার বিবৃত উচ্চারণ হবে, অর্থাৎ অ অ এর মতোই উচ্চারণ হবে। যেমন অবিচার, অবিচার, দেখো এটি একটি নেতিবাচক অর্থ প্রকাশ করতেছে, অর্থাৎ না বোধক অর্থ প্রকাশ করতেছে, না অর্থ প্রকাশ করতেছে অবিচার। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমার সংবৃত উচ্চারণ না হয়ে কিন্তু বিবৃত উচ্চারণ হবে। অবিচার অবিচারেই উচ্চারিত হবে, অবিচার অবিচার। আবার অনিয়ম, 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 দেখো নেই নিয়ম, অনিয়ম, নেতিবাচক অর্থ প্রকাশ করছে, এজন্য এটিও কিন্তু আমার সংবৃত উচ্চারণ না হয়ে, অর্থাৎ অটা ও এর মতো উচ্চারণ না হয়ে অটা ও এর মতোই উচ্চারণ হবে। তাহলে অ নিয়ম, অনিয়ম, অধ্বনি অধ্বনির মতোই উচ্চারিত হচ্ছে। তাহলে হ্রস্বইকার দিয়ে আমরা দেখলাম, এবার আমরা দেখব দীর্ঘইকার দিয়ে। যেমন লিখলাম সতী, তাহলে দন্ত স্বয়ের পরে কি আছে? দীর্ঘইকার আছে, তাহলে আদ্য অ অর্থাৎ দন্ত স্বয়ের সাথে একটা অধ্বনি আছে, এই আদ্য অটা সংবৃত উচ্চারণ হবে, অর্থাৎ ও এর মতো উচ্চারণ হবে। তাহলে আমরা উচ্চারণ করব। আর শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু দন্ত স উচ্চারণ করি না, তালব্য স উচ্চারণ করি, এই জন্য আমরা লিখব কিন্তু সতী, সতী। আবার কড়ি, এই কড়ি মানে হচ্ছে কিন্তু হাতি, কড়ি। তাহলে উচ্চারণ করবো আমরা সংবৃত সংবৃত উচ্চারণে কো, আমরা দীর্ঘ ইকার উচ্চারণ করি না, এই জন্য কিন্তু রস্বইকার দিচ্ছি, করি। শিক্ষার্থী বন্ধুরা, এখানেও কিন্তু নেতিবাচক অর্থে সংবৃত উচ্চারণ হবে না, আদ্য অয়ের বিবৃত উচ্চারণ হবে। যেমন অসীম, অসীম, যার সীমা নেই সেই তো অসীম, তার মানে নেতিবাচক অর্থ প্রকাশ করছে। যদি নেতিবাচক অর্থ প্রকাশ করে তাহলে আদ্য অটা অ এর মতো উচ্চারিত হবে, ও এর মতো উচ্চারণ হবে না। তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু অ, অসীম, অসীম। তারপরে অধীর, ধীর নয়, অধীর। তাহলে নেতিবাচক অর্থ প্রকাশ করছে, এই জন্য কিন্তু আমার অটা অ এর মতোই উচ্চারণ হবে, অ ধীর, অধীর। কিন্তু শিক্ষার্থী বন্ধুরা, যদি নাম অর্থ প্রকাশ করে অসীম, তাহলে কিন্তু অসীম উচ্চারণ হবে। আবার অধীর নাম অর্থ যদি প্রকাশ করে তাহলে কিন্তু অধীর উচ্চারণ হবে। নাম অর্থ প্রকাশ করলে অসীম অসীম হবে, আবার অধীর নাম অর্থ প্রকাশ করলে অধীর উচ্চারণ হবে, তখন কিন্তু সংবৃত উচ্চারণ হবে, আদ্য অয়ের সংবৃত উচ্চারণ হবে। তারপরে এবার দীর্ঘ ইকার, দীর্ঘ ইকার দেখলাম, রসৌকার, যেমন অরুণা, অরুণা। দেখো এখন দেখো আদ্য অয়ের পরে কিন্তু কি আছে, রসৌকার আছে, তাহলে আদ্য অয়ের সংবৃত উচ্চারণ হবে, অর্থাৎ ও এর মতো উচ্চারণ হবে। তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু ও রু আর না, আমরা মূর্ধন্য ন উচ্চারণ করি না, দন্তন্য ন উচ্চারণ করে থাকি। তারপরে মরু, মরু, তাহলে আমরা উচ্চারণ করব ময়কারে মু রয় উসুকারে রু, মরু। তার মানে আদ্য অয়ের সংবৃত উচ্চারণ হচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানেও কিন্তু নেতিবাচক অর্থে বিবৃত উচ্চারণ হবে, অর্থাৎ সংবৃত উচ্চারণ হবে না, আদ্য অ অ এর মতো উচ্চারণ হবে, ও এর মতো হবে না। যেমন আমি লিখলাম অতুল, দেখো আদ্য অয়ের পরে রস্যকার আছে, কিন্তু তারপরেও এটি কিন্তু অয়ের মতো উচ্চারণ হচ্ছে, ও এর মতো উচ্চারণ হচ্ছে না। তাহলে আমরা উচ্চারণ করি কিন্তু অ তৈরসুল, অতুল, অটুট, অটুট, অটুট। এখানেও কিন্তু নেতিবাচক অর্থ প্রকাশ করছে, এই জন্য এটিও কিন্তু অ ধ্বনিটা অ এর মতোই উচ্চারণ হবে, অটুট উচ্চারণ হবে। এখন আমরা দীর্ঘ উকার দিয়ে দেখি। দীর্ঘ উকার, যেমন আমি লিখলাম বধূ। শিক্ষার্থী বন্ধুরা দেখো আদ্য অ এর পরে দীর্ঘকার আছে, তাহলে আদ্য অটা ও এর মতো উচ্চারণ হবে। আমরা উচ্চারণ করব কিন্তু বয়কার ধয়রস্যু, বধূ। তারপরে ময়ূর, ময়ূর আমরা উচ্চারণ করব কিন্তু ময়কার রস্যু না অন্তস্থ রস্যু আর র, ময়ূর, ময়ূর। তাহলে আদ্য অয়ের সংবৃত উচ্চারণ হচ্ছে, কিন্তু নেতিবাচক অর্থে নেতিবাচক অর্থে কিন্তু আদ্য অ অয়ের মতোই উচ্চারণ হবে। যেমন অমূর্ত, অমূর্ত। তাহলে দেখো নেতিবাচক অর্থ মূর্ত নয়, মানে দেখা যায় না, অমূর্ত নয় মূর্ত, মানে নেতিবাচক অর্থ প্রকাশ করছে, এজন্য কিন্তু আদ্য অটা অ এর মতো উচ্চারণ হবে। তাহলে আমরা উচ্চারণ করি কিন্তু অ ময়রস্যু অমূর, অমূর্ত। আমরা উচ্চারণ করি কিন্তু অমূর্ত। অনুন, অ নুন। দেখো তাহলে নেতিবাচক অর্থ প্রকাশ করছে, এই জন্য এটিও কিন্তু অ দন্ত নরসু নুন, অনুন। তাহলে আদ্য অয়ের অয়ের মতোই উচ্চারিত হচ্ছে, ও এর মতো উচ্চারণ হচ্ছে না। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আদ্য অয়ের সাথে রস্বই দীর্ঘই, রস্যৌ দীর্ঘ এই কয়টি জানলাম। পরবর্তী ক্লাসে জ বা জফলা, ক্ষীয় এবং গীয় এই কয়টি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, সকলের সাফল্য কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।